ভগবানগোলাবাসীর জন্য সুখবর, খুব শীঘ্রই ভগবানগোলায় নির্মাণ হতে চলেছে অগ্নি নির্বাপন কেন্দ্র। মঙ্গলবার এই প্রকল্পের জন্য এলাকা পরিদর্শনে যান বিধায়ক Reyat Hossain Sarkar, BDO Mohammad Nazir Hossain, fire inspector Monirul Islam সহ অন্যান্য আধিকারিকেরা। ভগবানগোলা থানার পাশেই সরকারি জমি নির্বাচন করা হয়েছে অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরি করার জন্য। এদিন এলাকা পরিদর্শন করে রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে বলে জানান আধিকারিকেরা। খুব দ্রুতই এই উপহার পেতে চলেছে ভগবানগোলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। কোনো রকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দূরবর্তী অগ্নি নির্বাপন কেন্দ্র থেকে দমকল আসতে অনেকটাই সময় নষ্ট হওয়ায় চরম সমস্যায় পড়তে হতো ভগবানগোলার বাসিন্দাদের। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল একটি অগ্নি নির্বাপন কেন্দ্র চালু করার, আর সেই দাবি মতো খুব শীঘ্রই ভগবানগোলায় নির্মাণ হতে চলেছে অগ্নি নির্বাপন কেন্দ্র। মঙ্গলবার এই প্রকল্পের জন্য এলাকা পরিদর্শনে যান বিধায়ক Reyat Hossain Sarkar, BDO Mohammad Nazir Hossain, fire inspector Monirul Islam সহ অন্যান্য আধিকারিকরা। ভগবানগোলা থানার পাশেই সরকারি জমি নির্বাচন করা হয়েছে অগ্নি নির্বাপন কেন্দ্রটি তৈরির জন্য। এদিন এলাকা পরিদর্শন করে রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে বলে জানান আধিকারিকরা।
ঠিকঠাক আছে, লোকেশন খুব সুন্দর, মেন রোডের উপরেই, অসুবিধা কিছু নেই। আমাদের গাড়ি বেরোনো বা ঢোকা নিয়ে কোনো সমস্যা হবে না। এইখানে বিভিন্ন সময় বড় বড় অগ্নিকাণ্ড ঘটে। লালবাগ থেকে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভানোর আগেই অনেক ক্ষতি হয়ে যায়। আমরাও চাই যে এখানে একটা ফায়ার ব্রিগেড হোক, জনগণের যাতে পরিষেবাটা সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাই সমস্ত রকম ভাবে করা হচ্ছে। আশা করছি সুফল মিলবে খুব শীঘ্রই।
খুব দ্রুত ভগবানগোলাবাসী এই উপহার পেতে চলেছে বলে জানান আধিকারিকরা।
দেখুন, আমরা একটা খুব ভালো জায়গা দিয়েছি। ভগবানগোলার আমাদের যে থানা আছে, থানার পাশেই যে আমাদের সরকারি জায়গা আছে, সেই জায়গাটা আমরা ফায়ার ব্রিগেড করার জন্য অনুরোধ জানিয়েছি, তার জন্য প্রপোজাল পাঠিয়েছি। আজকে অফিসিয়ালি সেটা ভিজিট হলো, জায়গাটা পছন্দও হয়েছে। এরপরে বাকি ডিসিশন আমাদের হায়ার অথরিটি নেবে। আর আমরা চাইছি ভগবানগোলাবাসীকে এই জিনিসটা উপহার দিতে পারবো, দীর্ঘদিনের একটা দাবি, আর এটা আমাদের খুব দরকারও আছে।
সবাই মিলে আমাদের একটা জয়েন্ট একটা ইন্সপেকশন হওয়ার কথা ছিল, সেটা আজকে সম্পন্ন হলো এবং তার রিপোর্টের উপর ভিত্তি করে আমার ডিপার্টমেন্টে যাবে, ডিপার্টমেন্ট থেকে যেটা হবে সেটা আমাদের আবেগ আনন্দ সবটাই জড়িয়ে আছে, ঠিক আছে। সব থেকে বড় কথা হচ্ছে নিডস, আমাদের ডেলি নিডস এর মতো ফায়ার ব্রিগেড একটা কিন্তু আমাদের প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে, ঠিক আছে। সেটা সরকারের একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে যে প্রত্যেকটা ব্লকে একটা করে ফায়ার ব্রিগেড হওয়ার একটা চিন্তা ভাবনা আছে আগামী 10 বছরের মধ্যে, এরকম সরকারের একটা পরিকল্পনা আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।